আসসালামু আলাইকুম। ব্রেস্টের সমস্যা, ব্রেস্ট ছোট বা ব্রেস্টের আকর্ষণীয় একটা সাইজ বা শেপ আপনি দিতে চাচ্ছেন, কিভাবে দিতে পারেন? আমরা সাধারণত ব্রেস্ট বড় করার জন্য বা ব্রেস্টের ভলিউম বাড়ানোর জন্য এবং ব্রেস্টকে টাইট ফিট করানোর জন্য বর্তমানে বাংলাদেশে তিনটা পদ্ধতি ব্যবহার করছি। প্রথমত, যারা কাটাছেঁড়া একেবারেই চান না বা দাগ চান না এবং খুব বেশি পরিমাণে ব্রেস্ট বড় করতেও চান না, তাদের ক্ষেত্রে খুব চমৎকার একটা অপশন হচ্ছে ইনজেকশনের মাধ্যমে ব্রেস্ট ফিলার ইনজেকশন ইনজেক্ট করা। ব্রেস্ট ফিলার ইনজেকশনগুলো কিনতে পাওয়া যায় বিভিন্ন কোম্পানির এবং বিভিন্ন ভলিউমে কিনতে পাওয়া যায়। সেগুলো আপনার অফিস বেসড প্রসিডিওর হিসেবে কোনো অজ্ঞান ছাড়া, কোনো কাটাছেঁড়া ছাড়া, কোনো অপারেশন ছাড়া আমরা ইমিডিয়েটলি আপনার ব্রেস্টটাকে বড় করে দিতে পারি। এক্ষেত্রে একটাই কমপ্লিকেশন বা একটাই সাইড ইফেক্ট, সেটি হচ্ছে এটি না পার্মানেন্ট কোনো প্রসিডিওর না। সাধারণত 6 মাস থেকে 1.5 বছর পর্যন্ত এর স্থায়িত্ব থাকে। এর মাঝখানে এটা আপনি আবার রিপিট করতে পারেন প্রয়োজন অনুযায়ী। এরপর আসি আর একটা চমৎকার পদ্ধতি, যেখানে আপনার শরীরে যদি অতিরিক্ত ফ্যাট থাকে, বিশেষ করে আমাদের তল পেটে বা পুরো পেটে, তাহলে সেই ক্ষেত্রে সামান্য কিছু ছিদ্রের মাধ্যমে আমরা লাইপোসাকশনের মাধ্যমে ফ্যাটটা কমিয়ে ফেলি। সেক্ষেত্রে আপনার অ্যাডেড বেনিফিট হিসেবে আপনি টান টান একটা পেট পাচ্ছেন এবং সেই ফ্যাটটা প্রসেসিং এর মাধ্যমে আমরা ইনজেকশনের মাধ্যমে আপনার ব্রেস্টে ইনজেক্ট করে দিতে পারি। সেক্ষেত্রে আপনি ব্রেস্টের একটা আকর্ষণীয় শেপ পাবেন, সেই সাথে পেটটাও টান টান হচ্ছে। এই অপারেশনেও তেমন কোনো দাগ থাকে না, কারণ ছিদ্রগুলো খুবই ছোট হয় এবং পরবর্তীতে এই দাগগুলো ভিজিবল হয় না। এরপরে যারা বলবেন যে না, আমরা পার্মানেন্ট কোনো প্রসিডিওরে চাই এবং আমি আমার নিজস্ব পার্মানেন্ট প্রসিডিওর এবং নিজস্ব সাইজ অনুযায়ী, আমার নিজস্ব শেপ অনুযায়ী যেভাবে বলে দেবো সেভাবে আমার ব্রেস্টের আকৃতিটা চাই, সেক্ষেত্রে ঝুলে যাওয়া ব্রেস্ট হোক অথবা অতিরিক্ত ছোট ব্রেস্ট হোক, চমৎকার একটা পদ্ধতি হচ্ছে সিলিকন ব্রেস্ট ইমপ্ল্যান্ট দিয়ে ব্রেস্টটা বড় করা। সিলিকন ব্রেস্ট ইমপ্ল্যান্ট বর্তমানে বাংলাদেশে বিভিন্ন কোম্পানির বিভিন্ন সাইজে বিভিন্ন ভলিউমে অ্যাভেলেবেল আছে এবং একটা অপারেশন যেটা আপনার পুরোপুরি অজ্ঞান করে সাধারণত একদিনের বেশি কখনোই হাসপাতালে রাখা হয় না, এই অপারেশনের মাধ্যমে আমরা এই সিলিকন ব্রেস্ট ইমপ্ল্যান্টটা আপনার পছন্দ সাইজ অনুযায়ী বা আপনার শরীরের সাথে সামঞ্জস্যপূর্ণ সাইজ অনুযায়ী আপনার ব্রেস্টে ইনসার্ট করি। এবং এক্ষেত্রেও আমি বলে রাখি, দাগটা খুবই সামান্য হয়। সাধারণত আমাদের ব্রেস্টের নিচে যে ভাঁজ থাকে, এই ভাঁজ বরাবর একটা সামান্য দাগ পড়ে, সো এটা নিয়েও ভয়ের কিছু থাকে না। পরবর্তীতে স্কার ম্যাসেজিং ক্রিম দিলে এই দাগটা একেবারে ইনভিজিবল হয়ে যায়। সো যারা ব্রেস্টের শেপ নিয়ে বা সাইজ নিয়ে হীনমন্যতায় ভুগছেন, তারা দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।